ভিউয়ার্স, এই যে আমি এটা হলো কচু, এই যে কচুটা সিদ্ধ করছি, সিদ্ধ করে এগুলো মাছের মতো হয়েছে, পুরো মাছের মতো। এই যে কচু, এটা আমি ইয়ে করে রাখবো, ডিপে রাখবো, এটা পরে আমি ইয়ে করে খাবো। এই কচু অনেক ইয়ে, ঠিক আছে, সুন্দর। এটা আমরা কচু সিদ্ধ করে তো রাখা যায়, এটা ডিপে রাখবো। এই যে রাখলাম, এইভাবে, ঠিক আছে, ডিপে রাখবো। মাছের মতো, পুরো মাছের মতো, মাছ পুরো ইয়ে করতেছি, বাস করতেছি, পুরো ইয়ে মাছের ইয়ে ডিপে রাখবো এটা, ঠিক আছে না? পুরা কচু সিদ্ধ করে পুরো এটা পরে খাবো, পরে, ঠিক আছে না? কচু, কচু, মান কচু, এটা ডিপে রেখে দেবো, ডিপে রেখে পরে খাবো, ঠিক আছে? এই কচু, এই যে এটা উপরের এই জিনিসটা সিদ্ধ করে তারপরে এ করছি, এ কচু, এটা পরে কি করবো। কচু খাওয়া খুব ভালো, আপনারা খাবেন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।